একটি নারীর যখন জন্ম হয়, islam বলে যার ঘরে প্রথম কন্যা সন্তান হয় সেই ঘর বরকতময়। একজন নারী যখন যুবতী হয়, islam তখন ঘোষণা দেয় যে তার মেয়েকে সঠিকভাবে লালন পালন করে ভালো পাত্র দেখে বিয়ে দেয়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। নারী যখন বিবাহিত, islam বলে সেই পুরুষই সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। নারী যখন সংসারী, তখন islam বলে স্ত্রীর দিকে দয়ার দৃষ্টিতে তাকানো সওয়াবের কাজ, এমনকি আদর করে মুখে খাবার তুলে দেওয়াও। একজন নারী যখন গর্ভবতী, islam বলে গর্ভাবস্থায় যদি কোনো নারী মারা যায় সে শহীদের মর্যাদা পায়। তিনি যখন মা, islam তখন বলে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত।